الله والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يسنون <applause> الله بل الرحمن الرحيم ترى الله شاته ونقنب كوكي داك بنام আল্লাহর সাথে কাউকে শিরিক স্থাপন করবে না আল্লাহর ইবাদতে কাউকে অংশীদার সাব্যস্ত করবে না শুধুমাত্র আল্লাহর ইবাদত করবে দুনিয়ার কোন মানুষ দেখানোর জন্য নয় আল্লাহর ইবাদত করবে ইবাদতের সাথে শিরিক মিশ্রিত করবে না ইবাদতের মধ্যে কাউকে ডাকবে না আহ্বান করবে না আল্লাহ বলে আল্লাহ বলছেন রহমানের বান্দা হলো তারাই যারা অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করবে না কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করবে না ন্যায়সঙ্গত কারণ ছাড়া তবে সেই দায়িত্বটা কোনো জনগণের নয় সেটা হলো সরকারের ঠিক না। সরকারি প্রশাসনের দায়িত্ব মানুষ হত্যা হয়ে গেছে এখন আপনি আইনটাকে হাতে তুলে নিতে পারবেন না এর দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই এটা হলো সরকার প্রশাসনের কাজ ঠিক এটা সে হত্যার বদলা হত্যা নেবে না কিভাবে কি করবে কোরআন ছন্না মোতাবেক কাজ করবে কিন্তু অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা যাবে আল্লাহ বলেন যদি কোনো ব্যক্তি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করলো সেজন্য গোটা মানুষকে হত্যা করলো জোরে বলুন বল যদি কোনো মুমিন ব্যক্তিকে মুমিন ব্যক্তিকে কোনো মুসলমান ভাই হত্যা করে তাহলে হত্যাকারীর জন্য জাহান নামে আগুন আজিব হয়ে যাবে নউজুবিল্লাহ এজন্য অন্যায়ভাবে রহমানের বান্দা যিনি হবেন তিনি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করতে পারে না বলে আল্লাহ বলছেন জেনা ব্যবসারের ধারে কাছেও যাবে না রহমানের বান্দা যিনি হবেন তিনি জেনা ব্যবচার করবে জোরে বলুন জেনা ব্যবচার করতে পারে না জেনা ব্যবচার করতে পারে না তিনি রহমানের বান্দা গোলাম দাস যিনি রহমানের বান্দা তিনি তো রহমানের হুকুম অনুযায়ী চলবে তার গোলামি দাসত্ব করবে আবাদত করবে তিনি কেন জেনা ব্যবচার করতে যাবে মানুষ হত্যা করতে যাবে

নবীজি বললেন তাকে যেখানেই পাবা হত্যা করবা ওয়াসী বুঝতে পেরেছে আমি যদি রসুল সাল্লাই সাল্লামের সামনে উপস্থিত হয়ে যাই তাহলে আমার জন্য তার কঠোর মনোভাবটা নরম হয়ে যাবে সুহান আল্লাহ ওয়াশি মক্কা থেকে রসুলের কাছে চিঠি লিখলেন যে আমি মুসলমান হতে চাই কিন্তু কোরআনল গেরিমের একটি আয়াত আমাকে মুসলমান হওয়া থেকে বাধা দিচ্ছে সেই আয়াতটি হলো আল্লামান আল্লাহবিন আলয়া দৌ না মা আল্লা হেলাহ না খরা কতুলুন এল্লা বিল হক জোনৌ না ওয়াসি রসুল সাল্লা কাছে সিটি লিখলেন আমি মুসলমান হব কিন্তু কোরআনুল কারিমের এই আয়াতটি আমাকে মুসলমান হওয়া থেকে বাধা দিচ্ছে সেটা হলো আল্লাহ বলছেন যারা আমাকে ডাকবে আমার ইবাদত করবে কিন্তু শিরিক করবে না এবং অন্যায়ভাবে মানুষ হত্যা করবে না জনা করবে না কিন্তু আমি সেরেক করেছি জনা করেছি মানুষ হত্যার কাজও আমি করেছি সুতরাং আমার তো বাকি কবুল হবে রসুল সাল্লা সাল্লাম ওয়াশির সিটিটা পাওয়ার পরে কোরানুল করিমীর সোরাতুল ফুলকনের এই আয়াৎ তিন অভিজি লিখে পাঠায়া দিলেন ইলা মং তাবা না ওয়া আমি লামে লেং সোয়া লিহাংফা উলে একুব দিলল্লাহু সৈয়তি হিম রসুল সাল্লা বলে পাঠিয়ে দিলেন লিখে পাঠিয়ে দিলেন যে ব্যক্তি করবে ইমান আনবে করবে আল্লাহ পাক তার জীবনের সমস্ত করে দিবেন আল্লাহ পাক শুধু মাফ করবেন না তার জীবনের যত গুনা আছে আল্লাহ পাক নেকি দ্বারা পাল্টাইয়া দিবেন সুহান আল্লাহ ও খুশি হওয়ার কথা ঠিক কি না খুশি হওয়ার কথা মা আর একটা লিখলেন মধ্যে আমলে নেকামলের কথা বলেছেন কিন্তু আমি ইমান আনার পরে নেকামল করতে পারবো গ্যারান্টি নাই আছে ইমান আনছি নেকামল করার সুযোগ হতেও পারে নাও পারে সুতরাং আমার তো বাকি কবুল হবে রসুদ সাল্লাম

সুহান আল্লাহ এখন যাকে ইচ্ছা করবেন তোরে সিরিক বাদে কি বাদে বলেন শিরিকের গুণ আল্লাহ ক্ষমা করবেন ওয়াসিফ রসুল সাল্লামের সিটিটা পাওয়ার পরে আরেকটা সিটি লিখে দিলেন আল্লাহ রব্বুল আলমিন অত্র আয়তের মধ্যে বলেছেন যাকে ইচ্ছা মাফ করবেন কিন্তু আমাকে মাফ করবেন কি না এ গ্যারান্টি নাই যাকে ইচ্ছা তাকে ঠিক সুতরাং আমাকে মাফ করতেও পারে নাও পারে ঠিক কি না রসু সাল্লাল্লাহ সাল্লাম ওয়াসির কাছে সুরত্তু জুমারের একটি একতিয়াত পাঠিয়ে দিলেন আল্লাহ বলেন কলিয়া আইবেদি আল্লাহভিনাস রফুয়ালা অং ফুসিহিম লা তকুনতু মেরহেম দিল্লা ইন্ন আল্লাহ গু ফির গুনু ভিয়া ইন্ন হু হু অলু গফুর আল্লাহ বলছেন কুল ইবাদ ইয়া ইবাদ হে আমার বান্দারা যারা নফসের প্রতি জুলুম করেছ তোমরা হতচকিত হয়ে না হতবম্ব হয়ে না চিন্তিত হয়ে না তোমরা যদি আল্লাহর কাছে ক্ষমা চাও আল্লাহ পাক তোমাদের সমস্ত গুণারাশি মাফ করে দিবেন সুহান আল্লাহ তিনি ক্ষমাশীল এবং দয়ালু ওয়াসি এই আয়াতটা পাওয়ার পরে বলতেছে ঠিক আছে এই আয়াতের মধ্যে কোনো শর্ত নাই সুতরাং ওয়াসি রসূস সাল্লাল্লাহ আলাইহি সাল্লামের কাছে গিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন লা এলাহা ইল্লাল্লাহু মোহাম্মদ রুয়াসুল্লাহ সল্লাল্লাহ তাহলে রহমানের বান্দা যারা হবে নরম ভদ্র হবে তারা আল্লাহর সাথে শিরিক করবে না জেনা করবে না মানুষ হত্যা করবে না ঠিক না